সাইকেল নিয়ে বেরিয়েছি, মানুষ সচেতন হোক। আমাদের পৃথিবী এখন দ্রুত গতিতে এগিয়ে চলছে, দ্রুত যানবাহন আমাদের প্রয়োজন, কিন্তু সেই সাথে আমি সকলের কাছে অনুরোধ করছি ছোট ছোট দূরত্বগুলো অন্তত যাতে সাইকেলে তারা চলে, কারণ সাইকেলে চললে যেমন বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধের একটা ব্যাপার গড়ে উঠবে, ঠিক তেমনি আমরাও কিন্তু শরীর সুস্থ থাকবে।
বয়স মাত্র ২৬। পরিবারের মোহ মায়া ত্যাগ করে এই বয়সেই পণ নিয়েছে বিশ্ব ভ্রমণ করার, তাও আবার সাইকেল চালিয়ে। হ্যাঁ, এমনই ইচ্ছা মুর্শিদাবাদের যুবক প্রসেনজিৎ দাসের, যাকে সবাই চেনে jojo kumar নামে। বয়স অল্প হলে কি হবে, বেশ কয়েক বছর ধরেই বাংলার নানা জেলা সাইকেল চালিয়ে ঘুরে এসেছেন তিনি। গ্র্যাজুয়েশন শেষ করে প্রসেনজিৎ বোলপুর, দীঘা, কলকাতা, দার্জিলিং, ৬ কেন্দ্রশাসিত অঞ্চল ও ১৯টি রাজ্য একাই ঘুরেছেন।
কখনো বোলপুর যাওয়া, কখনো কলকাতা যাওয়া, বা কখনো দীঘা, কখনো দার্জিলিং, এইভাবেই ঘুরে বেড়ানো এবং গ্র্যাজুয়েশনের পর তখন ভারত ভ্রমণের উদ্দেশ্যে বেরানো। 6 কেন্দ্রশাসিত অঞ্চল ও 19টি রাজ্য মিলিয়ে টোটাল 16,000 কিলোমিটার পথ অতিক্রম করে আসি। 2021 সালের 25 আগস্ট বেরিয়ে এপ্রিল মাসের 8 এপ্রিল ফিরে আসি, সরি 2022 সালের 8 এপ্রিল ফিরে আসি।
বাবা মায়ের মত নিয়ে ২০১৭ সাল থেকে শুরু করেন এই ভ্রমণ যাত্রা। বাড়িতে সব সদস্যকে ছেড়ে ২০২১ সালে একাই বের হন তিনি, আর ফেরেন ২০২২ সালে। টানা এক বছর বাইরে ছিলেন তিনি। ১৬,০০০ কিলোমিটার পথ সাইকেল চালিয়ে অতিক্রম করেন জোজো। পকেটে বিপুল পরিমাণ টাকা না থাকলেও মনের জোর রয়েছে প্রচুর, আর এই জোর নিয়েই ফের বিশ্ব ভ্রমণে বেরিয়ে পড়েন সে। এবার কবে বাড়ি ফিরবেন তা নিজেও জানেন না। মুর্শিদাবাদের লালগোলা থেকে যাত্রা শুরু করে আজ পৌঁছেছে বাঁকুড়ায়। সেখান থেকে পুরুলিয়া, ঝাড়খণ্ড, উড়িষ্যা হয়ে শ্রীলঙ্কা যাবেন এই যুবক। বাড়ি থেকে কোনো কানাকড়ি না নিয়ে শুধুমাত্র সাধারণ মানুষের ভরসায় এতটা দূর নিজে সাইকেল চালিয়ে ভ্রমণ করছেন জোজো।
সত্যি কথা বলতে কি, আর্থিকভাবে সাধারণ মানুষই কিন্তু সহায়তা করে, কমন পিপল তারাই কিন্তু এখনো অবধি বেশিরভাগ সময় আর্থিকভাবে সহায়তা করছে। এছাড়াও আত্মীয় কিছুজন আছে, তারাও সহায়তা করছে। স্বেচ্ছাসেবী সংস্থা তারা কিন্তু মানে সেইভাবে কেউ কেউ আর্থিকভাবে সহায়তাও করছে, তবে বেশিরভাগ জায়গায় তারাই কিন্তু আমাকে মেন আশ্রয় দিচ্ছে, তো তাদের আশ্রয় নিয়েই কিন্তু চলা।
আর্থিক সহায়তা বলতে কিছু এনজিও থেকে পান, তবে এখনও পর্যন্ত কোনো সহায়তা পাননি মুখ্যমন্ত্রী কিংবা রাজ্যপালের থেকে। নবান্নে বহুবার মেল করেছেন তিনি, কিন্তু কোনো সদুত্তর পাওয়া যায়নি। সাধারণ মানুষের উদ্দেশ্যে জোজো পরিবেশকে সচেতন করার সাথে সকলকে সাইকেল চালানোর অনুরোধ জানান তিনি। খুব বেশি দূর না হলেও কিছুটা রাস্তা যেন সবাই সাইকেল চালায়, তাহলে বহু রোগ থেকে মানুষ বাঁচবে। পাশাপাশি তিনি বিভিন্ন রাজ্য থেকে নানা তথ্য সামগ্রী সংগ্রহ করে আনেন, পরবর্তীকালে সেই নিয়ে কাজ করার ইচ্ছে রয়েছে। মাত্র এইটুকু বয়সে দাঁড়িয়ে এমন ইচ্ছা সত্যি অভাবনীয়। যে বয়সে আর পাঁচজন ঘোরাফেরা করে, মজমস্তি করে, সেই বয়সে ১৬,০০০ কিলোমিটার পথ সাইকেলে অতিক্রম করা অবিশ্বাসযোগ্য।
কেউ যদি জোজোর পাশে দাঁড়াতে চান তাহলে অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
চাইছি একটা সুস্থ পৃথিবী গড়ে উঠুক, তার জন্য বৃক্ষরোপণেও ব্যস্ত থাকি। এছাড়াও আমার আরো কিছু পরিকল্পনা আছে যে এত যে দেশ ঘুরবো আগামীতে, সেই দেশ থেকে কিছু তথ্য সংগ্রহ করার, সেই দেশের জীবনযাত্রা সম্পর্কে মানুষকে জানানোর, এবং এই সম্পর্কে আগামীতে হয়তো বই লিখবো, ব্লগ তো লিখছি রীতিমতো, এবং চেষ্টা থাকবে নতুন কিছু এই রাজ্যে যেটা নাই, এই রাজ্যের মানুষের মঙ্গলদায়ক হবে এরকম কিছু রাজ্যে নিয়ে আসার।